আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার সায়দাবাদ ফেরিঘাট বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সায়দাবাদ ফেরিঘাট বাজার। আমি ফেরিঘাট যাচ্ছি, আপনাদেরকে প্রথমে ফেরিঘাটটি দেখাবো, তারপর আপনাদেরকে এই বাজারটি ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক, মাইক্রো, অটো, সিএনজি এখানে দাঁড় করে রেখেছে ফেরি দিয়ে পারাপার করার জন্য। ফেরিটা আসতেছে, আপনাদেরকে ফেরিটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রান্তশালা ঘাট থেকে ফেরিটা চলে আসছে সায়দাবাদ ঘাটে। এটা সায়দাবাদ ঘাট, মেঘনা নদী পারাপার করার জন্য প্রান্তশালা ঘাট থেকে সায়দাবাদ ঘাটে চলে আসে এই ফেরি। এই ফেরি দিয়ে যানবাহন পারাপার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি সায়দাবাদ ঘাটটি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমি আপনাদেরকে ফেরিতে উঠে ফেরিটা দেখাবো, এর আগে আপনাদেরকে বাজারটি ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাজারের ভেতরে যাচ্ছি, বাজারটি আপনাদেরকে দেখাবো প্রথমে, পরে ফেরিতে গিয়ে আপনাদেরকে ফেরিটা দেখাবো। সায়দাবাদ ফেরিঘাট বাজারে অনেক দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সায়দাবাদ দুটি বাজার, একটি হচ্ছে সায়দাবাদ চক বাজার, আর একটা হচ্ছে সায়দাবাদ ফেরিঘাট বাজার। আমি আপনাদেরকে সায়দাবাদ ফেরিঘাট বাজারটি দেখাচ্ছি। সায়দাবাদ ফেরিঘাট বাজারের জামে মসজিদে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মসজিদ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা সায়দাবাদ ফেরিঘাট বাজারের মসজিদ।
আমি এখন আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি ফেরিটি। আপনারা দেখতে পাচ্ছেন ফেরিতে অনেক মানুষ উঠতেছে ফেরি দিয়ে পারাপার হওয়ার জন্য। ফেরি দিয়ে সায়দাবাদ ঘাট থেকে প্রান্তশালা ঘাটে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি সিএনজি নিয়ে যাচ্ছে ফেরিতে। এই মেঘনা নদী পার করার জন্য এই সিএনজিটি ফেরিতে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেরিতে উঠে গেছি আপনাদেরকে ফেরিটি দেখানোর জন্য। ফেরিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি যানবাহন নিয়ে চলে এসেছে পারাপার করার জন্য। প্রান্তশালা ঘাট থেকে সায়দাবাদ ঘাটে আসার জন্য মেঘনা নদী পারাপারের জন্য নৌকাও আছে, অনেকে নৌকা দিয়েও পারাপার হতে পারবেন।